অর্পিতা চিরবিদায়, লাল কালি দিয়ে ডায়েরিতে লিখে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক। নদিয়ার শান্তিপুর থানার অন্তর্গত নৃসিংহপুর বাবলা বন এলাকায়। যুবকের নাম বাপন বিশ্বাস, বয়স তিরিশ বছর। ওই যুবক বর্তমানে ধান সিদ্ধ এবং শুকনো করার কাজ করত। আজ ভোররাতে হঠাৎ পরিবারের লোকজন চিৎকার চেঁচামেচি শুরু করে। এরপরেই এলাকাবাসী ছুটে এসে দেখে ঘরের ভেতরেই ঝুলন্ত অবস্থায় রয়েছে ওই যুবক। তড়িঘড়ি উদ্ধার করে তাকে প্রথমে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায় স্থানীয়রা। প্রাথমিক চিকিৎসার পর চিকিৎসকরা ওই যুবককে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শান্তিপুর থানার পুলিশ। পুলিশ হাসপাতাল থেকে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে আজ ময়নাতদন্তের জন্য রানাঘাট মহকুমা হাসপাতালে পাঠায়। পরিবারের তরফে জানানো হয়, ওই যুবক মৃত্যুর আগে একটি ডায়েরিতে লাল কালি দিয়ে তিন পৃষ্ঠায় নিজের গোপন কথা চালিয়ে গিয়েছে, যেখানে লেখা রয়েছে অর্পিতা নামে একটি মেয়ের নাম। সেই লেখা দেখেই পরিবারের সন্দেহ হয় অর্পিতার সঙ্গে ওই যুবকের প্রেমের সম্পর্ক ছিল। সেই সম্পর্কে কোনো ঝামেলা হওয়ার কারণেই এই ঘটনা ঘটিয়ে থাকতে পারে ওই যুবক। তবে তিন পাতার লেখা ওই ডায়েরিটি পুলিশের হাতে ইতিমধ্যেই তুলে দিয়েছে পরিবার। ওই ডায়েরি দেখে এবং পরিবারের সঙ্গে কথা বলে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সঙ্গে সঙ্গে আমরা দড়িটা কেটে নামিয়ে টোটো করে একটা অটো করে রাস্তা থেকে অটো থামিয়ে অটো করে শান্তিপুর হাসপাতালে নিয়ে আসি। কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
কি নাম?
মৃতের নাম মানে ভাইয়ের নাম হচ্ছে বাপন বিশ্বাস, বয়স তিরিশ।
বয়স কেমন হবে? কি কারণে মৃত্যুটা হচ্ছে?
কারণে মৃত্যু প্রথমে আমরা যখন আনলাম তখন তো আর জানি না, গলায় দড়ি দিয়েছে, তাকে আনতে হবে হাসপাতালে চিকিৎসা করতে হবে, সেই বিষয় নিয়ে তড়িঘড়ি করে আনলাম। পরবর্তীকালে বাড়িতে ফোন করে জানতে পারলাম একটা ডায়েরি পাওয়া পাওয়া গেছে। ডায়েরিতে একটা মেয়ের নাম অর্পিতা বলে একটা মেয়ের নাম লেখা রয়েছে। রাত তখন সাড়ে তিনটে নাগাদ নাকি ওই মেয়েটার সাথে লাস্ট ফোনে কথা হয়েছে যে আমি চলে গেলাম, আমি আর আমি আর সহ্য করতে পারছি না। যাই হোক, ওদের মধ্যে কিছু হয়েছে সেই বিষয়ে তো আর আমরা কেউ জানি না, যে আমি আর না ফেরার দেশে চলে গেলাম। সেই বিষয়ে লাস্ট ওই মেয়েটার সাথে ফোনে কথাবার্তা বলে মনে হয় ওই সময় ডায়েরি মায়েরি লিখে। তবে আমরা যখন বডিটা নিয়ে এসেছি, বডিটা অনেক রাতে গলায় দড়ি দিলে একটু শক্তভাবে ব্যবহার থাকতো, ও সম্ভবত সকাল ছটা নাগাদ, সেটা পোস্টমর্টম রিপোর্ট জানাতে পারবে। ওই রকমই আমরা যেটা মনে করছি যে ফার্স্ট আমরা সেটা মনে আনুমানিক মানে বডিটা দেখে যা বুঝলাম।
সকাল ছটা নাগাদ দিয়েছে আনুমানিক আনুমানিক আচ্ছা, ডায়েরিতে নাম ছাড়া আর কিছু লেখা ছিল? মেয়েটার নাম ছাড়া
ডায়েরিতে তিন পাতা লেখা আছে, সেটা বিস্তারিত আমি বলতে পারবো না কি লেখা আছে না, সেটা আমরা পুলিশ অফিসার এখানে আমাদেরকে বললো আনতে, ওর বাবাকে দিয়ে ডায়েরিটা নিয়ে সমস্ত কিছু শান্তিপুর থানায় আনা হচ্ছে এখন।
ওটা কি পুলিশ নিয়ে এসছে? এমনি মোটামুটি কি লিখে রেখেছে সেটা একটুখানি শুনেছেন?
মোটামুটি জানার যেটা আমার বাবা যেটা বললো যে মেয়েটার বিষয় নিয়েই ওই একটা মেয়ের সাথে মনে হয় ওর সম্পর্ক ছিল, ঘূর্ণিতে বাস, সেই বিষয় নিয়েই হচ্ছে ঘটনা।
ঘূর্ণিতে বাড়ি, সম্পর্ক কতদিনের ছিল ওদের?
ঘূর্ণিতে বাড়ি মেয়েটা, বলতে পারবো না, বলতে পারবো না,
আচ্ছা।
কি নাম আপনার?
বলতে পারবো। আমার নাম পার্থ বিশ্বাস, আমি ওর জ্যাঠার ছেলে।
আপনারা কি কোনো অভিযোগ দায়ের করবেন?
অভিযোগ এখন থানার প্রসিডিওরটা কমপ্লিট করি, বডিটাকে নিয়ে পোস্টমর্টম রানাঘাটে যাই, তারপরে সমস্ত কিছু বিষয় আগে জানি, তারপরে তো যার জন্য কারোর জন্য যদি কেউ মরে, এত ভালো একটা ছেলে, এলাকায় যথেষ্ট সুনাম রয়েছে ছেলেটার, নিতান্ত ভালো ছেলে, আমাদের পরিবারের মধ্যে এই খুব ভালো ছেলে। তবে যদি কারোর ঘটনাতে যদি মরে থাকে তাহলে তো আমরা অবশ্যই তার প্রতি ব্যবস্থা নেব, অবশ্যই ব্যবস্থা নেব।
কোথায় বাড়ি এর?
বাড়ি নৃসিংহপুর, বাবলাবন গ্রামের নাম।
আপনার নাম?
আমার নাম পার্থ বিশ্বাস, আমি ওর হচ্ছে কাকা ছেলে।
আপনি কে হন ওর?
Bureau report, Jazzbaat twenty four Bangla.